মানব জাতির মধ্য থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম ব্যক্তি হিসেবে বাছাই করে নিয়েছেন মানবতার কল্যাণে। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্যন্যায়ের একটি প্রতিষ্ঠান, একটি সংগঠন, যে সংগঠন তার জন্মলগ্ন থেকে এদেশের মানুষকে একত্ববাদী মহান রবের দিকে আহ্বান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ যে আদর্শ, যে আদর্শের মাধ্যমে মানুষ উজ্জীবিত হয়, অনুপ্রাণিত হয়, সে রাসূলের আদর্শের প্রতি আহ্বান জানায় এবং এই জমিনের উপরে আল্লাহ প্রদত্ত যে বিধান মহাগ্রন্থ আল কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সৌভাগ্যের অধিকারী করেছেন, এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে যে জমিন যে বিধান দিয়ে চলবে, সে বিধান নাজিলের মাস হচ্ছে মাহে রমাদান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য, মানুষকে আল্লাহর নিকটবর্তী করার জন্য, হেদায়েতের পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহ তাআলা এই মাহে রমাদানে কোরআনুল কারীম নাজিল করেছেন। সেই রমজান ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যখন সেই মাসটি সামনে আসবে তখন তোমরা সিয়াম পালন করো। মূলত কোরআনকে সম্মান জানিয়ে আল্লাহ তাআলা আমাদের প্রতি সিয়াম ফরজ করেছেন, যাতে করে আমাদের ভিতরে তাকওয়া তৈরি হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকওয়া ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে, যে আন্দোলনের সাথে আপনাদের সম্পৃক্ততা থাকাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ফরজ করে দিয়েছেন। আমরা সেই আন্দোলনের প্রতি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সেই আন্দোলনের প্রতি আপনাদের সমর্থন চাচ্ছি। সেই আন্দোলনের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আল্লাহর প্রতিনিধি হিসেবে যে দায়িত্ব পালন, সে দায়িত্ব পালনের জন্য আমরা আপনার প্রতি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দায়িত্ব পালন করে যাচ্ছে। এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে বহু চড়াই উতরাই পার করতে হয়েছে, যেটি আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথির আলোচনার মাধ্যমে আপনারা শুনেছেন। প্রিয় ভাইরা, মানবতার কল্যাণে প্রতিষ্ঠিত এই সংগঠন মানবতার জন্যই কাজ করে যাচ্ছে, মানবতার জন্যই কাজ করে যাবে। কিন্তু মানবতার সবচাইতে বড় কল্যাণ যেটি, সেটি হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া। আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই সমাজে কখনো ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। মানব রচিত মতবাদ দিয়ে মানুষকে কখনো শান্তির দেয়া সম্ভব নয়। এটি যুগে যুগে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন দেখেছেন, যারা পাকিস্তান শাসনামল দেখেছেন, যারা বাংলাদেশের এই চুয়ান্ন বছরের শাসনামল সচেতনভাবে আপনারা দেখেছেন। কিন্তু এই বিগত সময় কি আল্লাহর আইন দ্বারা এই সমাজ পরিচালিত হয়েছে? মানবতা কি মুক্তি পেয়েছে? পায়নি। মানবতার মুক্তির জন্য সামনে আমাদের জন্য অবারিত একটি সুযোগ আছে। আপনার পবিত্র সমর্থন এটি অত্যন্ত প্রয়োজন। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আপনি যদি ভালো কাজের প্রতি সমর্থন জানান, সেই ভালো কাজের একটি অংশ আপনার আমলনামায় থেকে যাবে। আপনি যদি মন্দের প্রতি আপনার সমর্থন থাকে, মন্দের একটি অংশ আপনার আমলনামায় থেকে যাবে। আমরা ভোট একটি পবিত্র আমানত। আমরা এমন সব ব্যক্তিকে নির্বাচিত করতে চাই যারা সততার দিক থেকে, ন্যায় নীতির দিক থেকে, ইনসাফের দিক থেকে, তাকওয়ার দিক থেকে, সর্বদিক থেকে তার যারা থাকবে শ্রেষ্ঠ, যারা জনগণের আমানতকে বহন করবে, কখনো খেয়ানত করবে না। আপনারা জানেন এখানে একটি ওয়ার্ড অফিস রয়েছে, যে ওয়ার্ড অফিসে একজন নাগরিক হিসাবে আমাদের উনিশটি সেবার কথা বলা আছে। আপনি জনগণ হিসাবে জানেন সেই উনিশটি সেবা কি? আপনি জানেন না, আপনাকে জানানো হয়নি, এই জন্য আপনি সেবাও নিতে পারছেন না। কারণ এটা যদি আপনার কাছ থেকে হাইড করে রাখা হয়, গোপন করে রাখা হয়, তাহলে দুর্নীতিদ্বার উন্মুক্ত থাকবে, চুরি করার যথেষ্ট বারিত সুযোগ তাদের হাতে থাকবে। তারা জনগণকে অন্ধকারে রাখতে চায়। তারা হচ্ছে তাদের উত্তরসূরি, যারা নিজেদেরকে যারা নিজেদেরকে আল্লাহর কিতাব থেকে দূরে সরিয়ে এমন পর্যায়ে নিয়ে যেতে চায় যাতে করে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত থাকে। প্রিয় ভাইরা, আমাদের সংগঠন শুধু কেবল আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে নয়, সকল কাজে মানুষকে সচেতন করে যাতে করে তার অধিকারটুকু সে বুঝে নিতে পারে। আমরা আশা করি আজকের এই প্রাণবন্ত আয়োজনে আপনারা উপস্থিত থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে কৃতজ্ঞ করেছে। আমাদের পক্ষ থেকে, আমাদের মহানগরী আমিরের পক্ষ থেকে সামান্য রমাহে রমাদানের একটু হাদিয়া আপনার জন্য আপনাদের জন্য রাখা আছে।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে কাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে কাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবি। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠা।